পরিবার থেকে বিয়ের চাপ দেওয়ায় রাগে ক্ষোভে নিজেই নিজের পুরুষাঙ্গ কেটে ফেলেছেন নাজমুল হোসেন নামের এক যুবক। গুরুতর আহত অবস্থায় ওই যুবক দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গত ছাব্বিশ তারিখ বুধবার পাবনার বেড়া উপজেলার কোটলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মালিকনগর গ্রামে ঘটনা ঘটে। নাজমুল ওই গ্রামের মিন্টু মোল্লার ছেলে। স্থানীয় বাসিন্দা ও প্রতিবেশীরা জানান, নাজমুল পেশায় একজন এক্সকেভেটর চালক। তার তিন বোনের মধ্যে বড় বোনের বিয়ে হয়েছে, তার ছোট আরও দুটি বোন অবিবাহিত রয়েছে। পরিবার থেকে প্রায় নাজমুলকে বিয়ের কথা বললে সে রাজি হতো না। ঘটনার দিন দুপুরে তার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নাজমুল বাজার থেকে ব্লেড এনে বাথরুমে গিয়ে নিজেই নিজের পুরুষাঙ্গ কেটে ফেলে। কিছুক্ষণ পর তার চিৎকারে সবাই তাকে উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। সেখানে অস্ত্রোপচার করে নাজমুলকে পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে কোটালা ইউনিয়নের নয় নং ইউপি সদস্য রফিকুল ইসলাম জানান, ঘটনার পর তাকে চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে গেলে পুলিশ কেস হওয়ায় হাসপাতালে তাকে তাৎক্ষণিক ভর্তি করা সম্ভব হয়নি, পরে ভর্তি করা হয়। বর্তমানে নাজমুল এখনও পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি রয়েছেন।